আজকে এটা কিসের উদ্বোধন হলো আজকে এখানে?
আজকে ভাবতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ই-কার্ড চালু করা হলো।
কি কারণে?
প্লাস্টিক ক্যারি ব্যাগ, যেভাবে মানুষ নিত্য প্রয়োজনীয় দ্রব্য জিনিসপত্র কিনে আনছে, কিনে এনে সেই মানে প্লাস্টিকগুলো রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে বা ড্রেনে ফেলে দিচ্ছে। সেই ড্রেনে ফেলার ফলে আপনার ওই ড্রেনগুলো জ্যাম হয়ে যাচ্ছে, দিয়ে সেখানে মশা মাছি মানে উপদ্রব বাড়ছে, সেখান থেকে রোগ হচ্ছে, আর পরিবেশটাকে একবারে বিচ্ছিন্ন করে দিচ্ছে। সেই জন্য এই পরিবেশকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে মানে গোছানোর জন্য এই ই-কার্ড।
বর্জ্য জিনিসগুলো বাড়ি থেকে কিভাবে নেবে?
বাড়ি থেকে এই কার্ডগুলো যাবে, প্রত্যেক বাড়ি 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 গিয়ে একটা করে বালতি দেওয়া হবে পঞ্চায়েতের তরফ থেকে। সেই বালতিতে মানুষ ওই বর্জ্য পদার্থগুলো রাখবে, আমাদের ই-কার্ড গিয়ে তুলে নিয়ে এসে আমরা একটা নির্দিষ্ট জায়গায় রাখব।
আজকে কটা গাড়ি দেওয়া হলো?
আজকে তিনটে গাড়ি দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
প্রধান।
ভাবতা 1 প্রধান।
নমস্কার জানাই। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বেলডাঙ্গা ১ পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সাহেব রয়েছেন, আমাদের জয়েন্ট সাহেব, আমাদের প্রধান সাহেব রয়েছেন, এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অন্যান্য সমস্ত মেম্বাররা রয়েছেন, পঞ্চায়েত সমিতি মেম্বার রয়েছেন, রয়েছে আমাদের এই প্রকল্পের রূপায়ণে যাদের মূল অবদান আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্টাফেরা রয়েছে, নির্মাণ স্যার, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে সহায়ক সবাই রয়েছেন, সেক্রেটারি রয়েছেন এবং সর্বোপরি এই এলাকার সমস্ত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে এই স্বচ্ছ ভারত মিশনে আমাদের যে এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশ দূষণ রোধ করার জন্য যে প্রকল্প, তা বাড়ি বাড়ি থেকে আমাদের এই নোংরা আবর্জনা কালেকশন করা, একটা পচনশীল এবং আরেকটা অপচনশীল, বিশেষ করে অপচনশীল যেগুলো প্লাস্টিক, এই প্লাস্টিক সবচেয়ে বেশি দূষণ ছড়ায় আমাদের পরিবেশে। সেই প্লাস্টিকগুলো কালেকশন করা এবং বিভিন্নভাবে যে পচনশীল দ্রব্যগুলো রয়েছে সেগুলো গ্রামে ঘরে অনেকটাই অ্যাবজর্ব হয়ে যায়, কিন্তু অপচনশীল বিষয়গুলোর ডিসপোজাল ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা। সেগুলো এক জায়গায় কালেকশন করে আমাদের ডিসপোজাল করা, এটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। এইটা আমরা করতে না পারলে এলাকার জানেন যে বিভিন্ন ড্রেন এবং পুকুর এবং খানা ডোবাগুলো বুজে যাচ্ছে এবং তার ফলে বিভিন্ন রকম সমস্যা, মশা মাছি, সমস্ত রোগ জীবাণু। তো সবাইকে বলবো যে যাতে এই প্রকল্পটা সুন্দরভাবে রূপায়িত হয় এবং সার্থকভাবে চলে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই কটা কথা বলে আমাদের এই পঞ্চায়েতের সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এবং উপস্থিত আছেন বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সাহেব, উপস্থিত এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব এবং পঞ্চায়েতের আধিকারিক, অন্যান্য সদস্যবৃন্দ, সর্বোপরি এই এলাকার মানুষজন যাদের উদ্দেশ্য নিয়ে আজকের এই আয়োজন। আপনারা জানেন, আপনারা ইতিমধ্যেই আপনাদের সহযোগিতায় এবং গভর্নমেন্টের প্রচেষ্টার মাধ্যমে আমরা একটা ধাপ অলরেডি অতিক্রম করেছি। আমরা খোলা জায়গায় পায়খানা মুক্ত একটা পরিবেশ গড়তে পেরেছি। প্রথম প্রথম এটা একটা সময় ভাবা যেত না যে না, সব মানুষ কিন্তু শৌচালয় ব্যবহার করবে না, কিন্তু সেটা হয়েছে। অনেকেই এরকম বলতে দেখেছি, বয়োজ্যেষ্ঠ লোকেরা দীর্ঘদিন ধরে বাইরে যারা অভ্যস্ত ছিল, তারা কিন্তু পারবে না শৌচালয়ে ঢুকতে, কিন্তু সেই অভ্যাস পরিবর্তন অলরেডি হয়েছে। কিন্তু আমরা দেখছি যে কেবলমাত্র পরিবেশ এই খোলা জায়গায় মলমূত্রের মাধ্যমেই দূষিত হয় তা নয়, পরিবেশকে আরও নানাভাবে দূষিত হয়। তার জন্য গভর্নমেন্টের উদ্যোগে আর একটা প্রচেষ্টা এসছে, সেটা ওডিএফ প্লাস হিসাবে প্রত্যেকটা সংসদকে ডিক্লেয়ার করতে হবে। তার অন্যতম দূষণ মাত্রা হিসাবে যেটা পরিবেশকে দূষিত করছে সেটা হচ্ছে প্লাস্টিক। আপনারা ড্রেনগুলো পরিষ্কার হয়েছে দেখেছেন, এই যে আবর্জনাগুলো তোলা আছে তার মধ্যে একটা বড় অংশ মাটি আর
বিডিও স্যার, জয়েন্ট বিডিও, সভাপতি সাহেব এবং পঞ্চায়েত সকল সদস্য এবং আধিকারিক এবং ভাবতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সকল জনসাধারণকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলছি। আপনারা দেখছেন যে আমরা দু একদিন আগে এখানে মানে ড্রেনে প্রচুর মশা মাছি জমছিল, প্লাস্টিক ক্যারি ব্যাগে ভর্তি হয়েছিল। দোকানদাররা এমনভাবে মানে ড্রেনের উপরে বেআইনিভাবে শেড তৈরি করে ড্রেনটা বন্ধ করে দিয়েছিল। আমরা সকলেই, সকল সদস্য এবং আমি নিজে এবং স্টাফরা সকলে আমরা আলোচনা করে সেই জঞ্জাল মুক্ত আজকে করেছি। তাই আগামী দিনে ভাবতার প্রত্যেকটা সংসদে বুথে বুথে আমরা বাড়ি বাড়ি গিয়ে একটা করে বালতি দেওয়া হবে, সেই বালতিতে আপনারা বর্জ্য পদার্থ যেগুলো অপচনশীল সেইগুলো রাখবেন। সেইগুলো আমরা ইকার যাবে, গিয়ে তুলে নিয়ে এসে সেই পচনশীলগুলো, এই অপচনশীলগুলো আমরা রিসাইকেল করে সে তার ব্যবস্থা করা হবে। এবং আপনারা সকলেই যাতে এই সহযোগিতায় আমাদেরকে হাত বাড়িয়ে দেন, যাতে আমরা এই যে প্রচেষ্টায় যাচ্ছি পরিবেশকে সুন্দরভাবে বজায় রাখার জন্য, সেইটা আপনারা সকলেই আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মানে সাহায্য করবেন, এই বলে আমার দু একটা কথা শেষ করছি।
নমস্কার।
আমাদের যে ই কার্ড ভাবতা 1 জিপিতে যে তিনখানা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে দেওয়া হয়েছে, এটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাইকে অনুরোধ করব, আপনারা বাড়ির সামনে সামনে বস্তায় রাখবেন, আমাদের পঞ্চায়েত থেকে গাড়ি গিয়েই সেগুলো কালেক্ট করে নিয়ে আসবে।